Hello everyone, welcome to my page Mua rana makeover. আজকে তোমাদের সাথে শেয়ার করছি সরস্বতী পুজোর দিন আমি কী কী করলাম সেটারই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা উঠে নিয়েই কিন্তু আমি আগে ব্রাশ করে নিয়েছিলাম, দেন তারপরে কিন্তু আমি মাঠে চলে গেছিলাম দুর্বা তুলতে, কারণ ঠাকুর পুজোর জন্য দুর্বা বেলপাতা এইসব লাগে, তো আমি সেগুলোই তুলতে চলে যাচ্ছি। আর এতটা ঠান্ডা পড়েছিল সরস্বতী পুজোর দিনকে, 3 তারিখে আমি পুজো করেছিলাম, কারণ আমাকে খুব সকাল সকাল পুজোটা কমপ্লিট করতে হবে, নয়তো তিথি কিন্তু চলে যাবে, মানে ওই পঞ্চমী তিথিটা কিন্তু ছেড়ে যাবে, তাই জন্য কিন্তু খুব সকাল সকাল আমাকে উঠতে হয়েছিল। আর এত সকালে কিন্তু আমি অনেক দিন পর উঠলাম, অনেক দিন কি অনেক বছর পর আমি এত সকালে উঠেছি। আর এ মাথা থেকে ও মাথা দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশা। যাই হোক, তারপরে কিন্তু এখানে আমি দুর্বাটা তুলে নিচ্ছি, দুর্বা তুলে নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। অ্যান্ড বাড়ি গিয়েই কিন্তু এখানে আমি বেলপাতা তুলে নিচ্ছি। আর বুঝতে পারছিলাম না মানে এতটা উঁচু ছিল গাছ, আর কোথায় যে ভালো বেলপাতা পাবো বুঝতে পারছিলাম না। তাও কিন্তু তোমাদের সাথে দেখানোর জন্য আমি ভিডিও করছি এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে কিন্তু আমি বেলপাতা পাড়ছি। তারপরে কিন্তু আমার বেলপাতা পাড়া হয়ে গেছিলো। অ্যান্ড তারপরে কিন্তু এবার আমাকে স্নান করতে পার, দেখেছো এখনও কুয়াশা কাটেনি, তার ভিতরে দেখো হলুদ নিয়ে আমি এখন দৌড়চ্ছি। হলুদটা বেটে নিয়ে কিন্তু এখানে আমি গায়ে হলুদটা লাগিয়ে নেবো, কারণ সরস্বতী পুজোর দিনকে আবার হলুদ মাখতে হয়। তো এখানে আমি হলুদটা পুরো প্রপারভাবে রেডি করে নিয়ে এখানে আমি গায়ে হলুদ মেখেছি। ছোটোবেলাতে এরকমভাবে খুব পুরো সারা হাতে পায়ে গায়ে চারিদিকে মেখে দিতাম হলুদ, তো এখন আর অতটাও ইয়ে নেই, তো তাই জন্য আমি অল্প করেই মেখেছি। দেখো এখানে ফার্স্টে একটু ঢং করছিলাম, তারপরে কিন্তু ভালো করেই মেখে নিয়েছি। দেন এখানে দেখো আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের আমার মা। যাই হোক, স্নান করে আসি, ঠিক আছে? এখানে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার আমি যাচ্ছি ঠাকুরের ওখানে। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। এখানে আমি স্নান করে এসেই এখানে আমি মালা গাঁথা শুরু করে দিয়েছিলাম ঠাকুরের জন্য। আর হয়তো ঠাকুর চেয়েছিল এবার হয়তো আমি নিজেই সবটা করি, তাই জন্যই হয়তো এইবার এই বছর আমার সাথে কেউই ছিল না, তো আমি একা একাই পুরো পুজোটা কমপ্লিট করি। তো এখানে আমি একা একাই মালা গেঁথে নিচ্ছি। আর এখানে যেন ভিডিও কে করে দিচ্ছে, ভিডিও আমাকে কেউ করে দিচ্ছে না, আমি স্ট্যান্ডে ফোন রেখে ভিডিও করেছি, যতটুকুনি পেরেছি ততটুকুনি তোমাদের সাথে শেয়ার করেছি। অতটা ভালো করে অ্যাঙ্গেল আমি নিতে পারিনি, কারণ এখানে একটু প্রবলেম হয়ে যেত, নয়তো অন্য কেউ থাকলে তাও ভালোভাবে হতো, কিন্তু কেউ ছিল না যে ওই জন্য কিন্তু একা একাই আমাকে করতে হয়েছে। আর আমাদের বাড়ি যেহেতু এখন তৈরি হচ্ছে, ওই জন্য এটা আমি যেখানে ক্লাস করাই সেখানে এসে আমি সরস্বতী পুজোটা করছি, কারণ ওটাই এখন আমার শিক্ষার, যেখানে আমি শিক্ষা প্রদান করি সেই জায়গাটাতে এখন আমি করছি সরস্বতী পুজোটা। যাই হোক, তারপরে কিন্তু এখানে আমি একা একাই ফল টল কেটে নিচ্ছি সব কিছু। তো আমার একটা আক্ষেপ থেকেই গেল, এই বছর কেউ ছিল না আমার সাথে। একটা জিনিস আমি আর একটু ভালো করে বুঝে গেছি যে মানুষের কাছে টাকা না থাকলে কিন্তু কেউ সেই মানুষের সাথে থাকে না। তো এই জিনিসটা খুব ভালোভাবে বুঝেছি আর এই জিনিসটা মাথায়ও রেখেছি। যাই হোক, এখানে আমি কিন্তু পুরো ফল টল কেটে নিচ্ছি। হয়তো এরকম কিছু সিচুয়েশান আসে মানুষকে শেখানোর জন্যই, তাই জন্য কিন্তু এখানে আমি একা একাই নিজেকে স্ট্রং রেখে সব কাজটা একা একাই করে নিচ্ছি। এখানে দেখো পুজো করবো, আমি নিজেই পুজো করে নেব। অ্যান্ড এখানে দেখো আমি নিজে পুজো করার জন্য আমি সব কিছু একা হাতেই করে নিচ্ছি। একদম ঘটের যে ডিজাইনটা করতে হয় ওটার নাম জানি না, বাট ওটা করতে হয়, ওটাও করেছি। অ্যান্ড এখানে পান পাতা, তারপরে তোমার এই পাতাটা যেন আমাকে ফ্রি দিয়েছিল ফুলের দোকান থেকে। হ্যাঁ, ওই দোকান থেকে আমি ফুল কিনি বলে আমাকে এই পাতাটা ফ্রি দিয়েছিল। যাই হোক, তারপরে এখানে আমি একটা চাঁদমালা পরিয়ে নিচ্ছি, তখন যেন কারেন্ট চলে গেছে, তাই জন্য এরকম অন্ধকার অন্ধকার হয়ে রয়েছে। যাই হোক, এবার কিন্তু আমি ঠাকুরকে মালা পরিয়ে নিয়েছি, যেই মালাটা আমি বানিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি জুঁই ফুল পাইনি, তাই জন্য আমি দোপাটি ফুল দিয়ে একটা মালা বানিয়েছিলাম, যেটা আমি ঠাকুরকে পরালাম। ভক্তি ভরে ঠাকুরকে ডাকলে কিন্তু ঠাকুর শোনে কথা, এটা আমি জানি, তাই জন্য কিন্তু আমি ঠাকুরকে নিজের মতন করে পুজো দিয়েছি। তো আচ্ছা, ব্রাহ্মণ ডেকে যে পুজোটা করে সেটাই কি আসল পুজো, না মন থেকে পুজো করলে সেটা আসল পুজো? তো একটু আমাকে সবাই কমেন্ট করে জানিও। আমি হয়তো অত ভালো করে কোনো ভয়েস দিতে পারি না, তো তাও তোমরা অবশ্যই দেখে জানিও। যদি কোনো কমতি থাকে বা কোনো খুঁত থাকে অবশ্যই আমাকে বলতে পারো। এখানে আমি ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি, আরতি করে নিচ্ছি সুন্দর করে। অ্যান্ড তারপরেই কিন্তু এখানে আমি দেখো ধুনুচি দিয়ে আরতি করে নিচ্ছি। আর একা একা হাতেই করছিলাম যেহেতু, সেই জন্য একটু সময় লেগে গেছিলো, আর তিথির মধ্যে যেহেতু করতে হবে। তারপরে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছিলাম।
সরস্বতী মহাভাগ বিদ্যাভয়লোচন বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে যোগ শোভিত মুক্ত আরতি নরঞ্জিত পুস্তক হস্তে ভগবতী পার্বতী নমস্তে।
আর পুষ্পাঞ্জলি আমি মন্ত্রটা জানি, ওই জন্য আমি এখানে সুন্দর করে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি।
সরস্বতী নম নিত্যং ভক্ত নম ধর্মবিদ্যাস্থানে।
অ্যান্ড লাস্টে কিন্তু এখানে আমি শঙ্খ বাজিয়ে নিচ্ছি। অ্যান্ড শঙ্খ তিনবার বাজাতে হয়, তাই জন্য আমাকে এখানে তিনবার বাজিয়ে নিচ্ছি শঙ্খ। আচ্ছা, তোমরা যারা যারা এখনও অবধি আমার এই ভিডিওটা দেখলে কেমন লাগলো আজকে আমার এই পুরো ভ্লগটা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর এই দেখো ঠাকুরকে কিন্তু আমি একটু প্রদীপের সেক দিয়ে নিচ্ছি, এটা আমি দেখেছি যে দেয়, তো এই জিনিসটা আমিও দিয়ে নিচ্ছি ঠাকুরকে। তো আজকে আমার এই সরস্বতী মাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। Thank you for watching, tata. আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।